আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। একটি বিষয় নিয়ে আলোচনা করব একদম সংক্ষিপ্ত আকারে, সেটি হচ্ছে মহিলাদের জরায়ু ক্যান্সারের লক্ষণগুলো কি কি। একটু সময় নিয়ে ভিডিওটি দেখুন, অবশ্যই উপকৃত হবে। অস্বাভাবিক যোনি রক্তপাত বা দাগ, বিশেষ করে মেনোপজের পরে, মাসিকের মধ্যে ভারী রক্তপাত বা রক্তপাত, পেলভিক চাপ বা ব্যথা, যৌন মিলনের সময় অস্বস্তি করা বা ব্যথা করা, অস্বাভাবিক যোনি স্রাব যা জলযুক্ত, গোলাপি বা সাদা হতে পারে এবং মাসিকের রক্তপাতের সাথে সম্পর্কিত নয়। একদম সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন যে জরায়ু ক্যান্সারের প্রাথমিক যে লক্ষণগুলো কি কি। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।